এখানে অদ্ভুত ফুটবল খেলা হচ্ছে মারমুখী ভঙ্গিতে, কে কাকে মারছে কোনো তার নির্ধারণ নাই। ভৈরি বৃষ্টি খেলা চলছে খুব ভয়ঙ্কর ভাবে। এই যে ব্যাংব্যাঙি পায়ে বল, খুব মারমুখী ভঙ্গিতে ফুটবল খেলা চলে যাচ্ছে। গোল হবে হবে ভাব, গোল হতে হতে গোল, এই তো গোলি গোল ঠেকিয়ে দিল। খুব মারমুখী ভঙ্গিতে রক্ষিণ, এই যে গোলি বলটা হাই মেরে দিল।
পাঁচ বাড়ি মাঠে যে ফাইডে লেগে যাও, তোরা গেছিল পাঁচ বাড়ি মাঠে বসে গেলে আসুন যাই সারি।
এখানে কুমফু ফুটবল খেলা চলছে, সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আমার সাথে। খারাপ করিসনি বাপ, যখন তখন বেয়াদবি করা যাবে না।
মোটা চাবাই গেল অফ সাইড না
আরে কি গলি রে, আরে গলি, একদম গলি শেষ।
কটা কটা গোল?
মৎস্যজীবী এক, মুসলমান মৎস্যজীবী 2, মুসলমান 1। হ্যাঁ সিয়াম বাবু, সিয়াম থেকে শিয়াব মারমুখী ভঙ্গিতে খেলা যাচ্ছে, একাই প্লেয়ার পড়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ওরে বাবা,
পাঁচ বাড়ি মাঠে দোলা দোলা হয়, কাদো হয় আছে। মধ্যে মাঝে আমার সিঙ্গেল পড়ে তারপরে প্র্যাকটিস করে বেশ দোলা না।
খুব দারুণ নৈপুণ্য ফুটবল খেলা চলে যাচ্ছে পরন্ত বিকেলে কাদো কাদো মাঠে। সবুজ ভাইয়ের পায়ে বল দেখা যাচ্ছে, গোল গোল হতে হতে গোল হলো না।
ও তোই নামতে কইছে। এই হৃদয়,
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বেশি বেশি। এই গোল হতে হতে গোল হলো না, গোল গোল।